আগরতলাকে স্মার্ট করে তুলতে পুর নিগম টাস্ক ফোর্সকে কাজে লাগিয়ে যেদিকে পারছে সেদিকেই উচ্ছেদ অভিযান চালাচ্ছে। একবার কিংবা দুবার নয়, বারবার। ফুটপাত দখলমুক্ত করার কথা বলে ক্ষুদ্র ব্যবসায়ীদের পেটে লাথি মারার চেষ্টা করছে সরকার। বরাবরই এই অভিযোগ করে আসছিলেন বিরোধীরা, কিন্তু পরিস্থিতির গম্ভীরতা বর্তমানে এতটাই যে সাধারণ মানুষও সেই একই সুরে সুর মেলাচ্ছেন। পুর নিগমের এই অভিযান দেখে হাটে বাজারে, অলিতে গলিতে, চায়ের দোকানে সর্বত্রই নিন্দাসূচক আলোচনা হচ্ছে। পুর নিগমের এই অভিযানের মূল উদ্দেশ্য কি ছিল? উদ্দেশ্য ছিল ফুটপাতগুলোকে অবৈধ দখল থেকে মুক্ত করা, ফুটপাতকে জনসাধারণের যাতায়াতের জন্য উন্মুক্ত রাখা। এছাড়া যানজট নিরসনেও এই উচ্ছেদ অভিযানের ভূমিকা ছিল। কিন্তু যানজট এবং জনসাধারণের জন্য ফুটপাত উন্মুক্ত করতে গিয়ে সেই ফুটপাতকে আঁকড়ে ধরে যারা দীর্ঘকাল যাবৎ জীবন জীবিকা নির্বাহ করে আসছিলেন, তাদেরকে কেন এভাবে বিপদের মুখে ঠেলে দেওয়া হলো? বুধবার রাত থেকে শুরু হওয়া অভিযানে যাদের স্টল ভাঙা হয়েছে, দোকান উচ্ছেদ হয়েছে, তাদের মধ্যে অধিকাংশের কাছে ভেন্ডার লাইসেন্স ছিল। সেই লাইসেন্স তারা দেখিয়েও ছিলেন। তবে পুর নিগম কিংবা রাজ্য সরকার কেন তাদের জন্য বিকল্প ব্যবস্থা করে দিলেন না? এর আগেও একাধিকবার পুর নিগম এ ধরনের অভিযান চালিয়ে ক্ষুদ্র ব্যবসায়ীদের রুজি রুটিতে প্রায় তালা ঝুলিয়ে দিয়েছিলেন। তখনও আশ্বস্ত করা হয়েছিল যে বিকল্প ব্যবস্থা করা হবে, কিন্তু আজও তা পূরণ হয়নি। যে কারণে বারবার এই ব্যবসায়ীরা নিরুপায় হয়ে তাদের সেই পুরনো আস্তানাকেই আঁকড়ে ধরতে চাইছেন। যানজট নিরসনের প্রসঙ্গে কিছুদিন পূর্বে mayor Dipak Majumdar press meet করে নিজেই জানিয়েছিলেন যে আগরতলা শহরে জনসংখ্যা বৃদ্ধি এবং চাহিদা পূরণে স্কুল, কলেজ, হাসপাতাল নির্মাণ হয়েছে, ফলে স্বাভাবিকভাবেই শহরের মাঝে অল্প আয়তনে বেশি লোড পড়ছে। তার উপর রাস্তা সরু এবং তাতে যানবাহনের সংখ্যা অত্যধিক। এক্ষেত্রে একটা প্রশ্ন হচ্ছে, এএমসি এলাকায় অস্বাভাবিক যানজট থাকা সত্ত্বেও পরিবহন দপ্তর কেন রোডে নতুন যাত্রীবাহী গাড়ি কিংবা ই রিক্সা এবং টোটোর জন্য বাড়তি পারমিট ইস্যু করছে? প্রয়োজনের তুলনায় অধিক পারমিট দিচ্ছে সরকার। যানবাহনের সংখ্যা বৃদ্ধি পাওয়ায় বাড়ছে যানজট, কিন্তু সেই যানজটকে প্রশমিত করতে উচ্ছেদ করা হচ্ছে কাদের? ক্ষুদ্র ব্যবসায়ীদের। এটা কোন ধরনের জনদরদি এবং উন্নয়নমুখী সরকারের চিন্তা ভাবনা? তার উপর আবার স্মার্ট সিটি প্রকল্পাধীন কভার ড্রেনের কাজের ফলে দিকে দিকে যানজট আরো ভয়াবহ রূপ নিয়েছে আগরতলা শহরে। কিন্তু এই সব কিছুর খেসারত কেন দিতে হচ্ছে ফুটপাতে স্বল্প কিছু খাবার দাবার বিক্রি করে রোজগার করা নিম্ন মধ্যবিত্ত মানুষগুলোকে? একজন মহিলা ব্যবসায়ী আজ বলছিলেন যে বাম আমলেও ওনার দোকান ছিল, কিন্তু এমন ঘটনা কোনোদিনই ঘটেনি। এই একই উক্তি এখন রাজ্যের লক্ষ লক্ষ মানুষের। পূর্বতন সরকারের বিরুদ্ধে অভিযোগের পাহাড় থাকা সত্ত্বেও আজ খেটে খাওয়া বহু মানুষ সেই পুরনো আমলের কথা স্মরণ করছেন। বর্তমান সরকার যেখানে বরাবরই নিজেদের শ্রেষ্ঠ বলে দাবি করেন, কার্যকলাপে কি আদৌ নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে পেরেছেন তারা? সেটাই রয়ে যায় প্রশ্ন।